এই হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যৌবনে যখন টকটকা চেহারা, আর যখন হাকিমানা কাজের বহু জৌলস ওনার ছড়ায় পড়ছে, এক মহিলা এসে কয়, হাকিম সাহেব গোপন কথা কইতে হইব, সবার সামনে কোন যাব না, মেহেরবানি করে কি একটু সবাই দূরে সরান যায়। সবাই দূরে সরাইলে মহিলাটা আস্তে করে দরজা বন্ধ করছে, নিজের পর্দাটা উঠায় কয়, দেখছেন তো কিরকম সুন্দরী আমি, আমি আপনার জন্য পাগল হয়ে গেছি। আপনি ইচ্ছে করলে রোগী দেখার বাহানায় আপনার খাহেশ পূরণ করতে পারেন। কথাটা আওয়াজটা হওয়ার সাথে সাথে হাকিম তিরমিজি চিৎকার করে ইস্তেগফার করা শুরু করেছেন, দৌড়ায় দরজা খুলে বাইরে হয়ে গেছেন। চল্লিশ বছর পরে এবার বুড়া হয়ে গেছেন, এবার আর যৌবন নাই। একদিন ওযু বানাইতেছেন আসরের নামাজের সময়, মিসওয়াক করতেছেন, ওযু করতেছেন আর চিন্তা করতেছেন, হায় রে চল্লিশ বছর আগে গোপন কামরার ভিতরে কিরকম একটা চান্স আইছিল রে, হায় হায় যদি খালি গোপনে কামরা সেরা লাগতো, নয় একটু ইস্তেগফার করে ফেলাইতাম, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমারে মাফ করে দিত। পায়াতন হারাইছি, এরকম একটা বাসনা ভাবনা দিলের ভেতরে এসে পড়ছে, নষ্ট আসছে। আসার সাথে সাথে ওযু করার পরে এবার তাকওয়াল্লাহ ওনাকে এমন আক্রমণ করছে, হায় হায় আমার মতো একজন মানুষ এটা কি কল্পনা করলাম। মসজিদের ভিতরে ঢুইকা রোনাজারি শুরু করছে, একদিন দুই দিন তিন দিন খানা দানা বন্ধ হয়ে গেছে, খায় না আর নিজের নিজে মালামত করতেছে। এইরকম চিন্তা পুরা বয়সে কেমনে করলি? মহা অন্যায় করেছ। নিজেকে শাস্তি দিতেছে আর রোনাজারি করতেছে। তিন দিন পরে না খাওয়া হাকিম তিরমিজি ঘুমায় পড়ছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে মদিনার মরুদুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। আল্লাহর রাসূল এসে বলে, হাকিম এমন করতেছো কেন? আল্লাহর নবী চল্লিশ বছর আগে যখন যৌবন ছিল তখন নফস কত ভালো ছিল, পরনারীর সামনে এসে আর চিৎকার দিয়ে বাইরে হয়ে গেছি, আর বুড়া বয়সে নফস খারাপ হয়েছে, ওযু করতে যায় সেই গুনার কল্পনা, আমার মতো দোজখী কি আর হয়, এর লেগে কান্দি। আল্লাহর রসুল বলে, তোমার আম্মার নফস কত কিছুই তো চাইতে পারে, নফস চাইলেই তো আল্লাহ আর গুনাহ লেখা ফেলায় না।
আল্লাহ তাআলা তো নফস যারা দমন করে তাদের জান্নাত দেওয়ার ওয়াদা করেছে। তোমার খুশকিসমত যে তোমার নফস এমন কিছু চাইছে, কিন্তু তোমার খুশকিসমত যে তুমি তাকওয়াল্লাহ দিয়া নফসটাকে জাতা মারছ, মহান আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে। কান্দো না, নফস চাইলেই আমল নামায় গুনাহ লেখা হয় না, যতক্ষণ না পর্যন্ত গুনার কার্যকে সম্পাদন করা না হয়। নফসকে দমন করতে হয়, যারা দমন করে তারা চালাক আদমি হয়ে যায়। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। তবে নফসের খাহেশাত যারা পুরা করে ফেলায় এরা ধিকৃত হয়ে যায়, এরা অভিশপ্ত হয়ে যায়, এরা আজেজ হয়ে যায়, এরা বেকুব বোকার খাতায় নাম নিয়ে যায়। সুতরাং ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা যে ইখতিয়ারের দৌলত দান করেছেন, এই দৌলতকে পাপের কাজে ব্যবহার কইরা নিজের জান্নাত থেকে বঞ্চিত হওয়া এটা কোনো চালাক মুমিনের কাজ নয়।